প্রবল জলোচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, প্রবল জলোচ্ছ্বাস চলছে যাচ্ছে। এটা কেঠিয়া যে ব্রিজ রয়েছে, যে সিধু কানু যে সেতু রয়েছে, সেই সেতুর নিচে প্রবল হারে জল। এটা ঠিক কাল পর্যন্ত এর প্রবল গতিতে বাড়ছিল। আমরা এখানে জলের আওয়াজ শুনতে পাচ্ছি, ভীষণ একটা জলের আওয়াজ, সঙ্গে প্রবল জলোচ্ছ্বাস, মানে একদম নদী পুরো, মানে এই খাল, কেঠিয়ার যে খাল রয়েছে একদম মানে গর্জে উঠেছে যাকে বলে। যে দক্ষিণের দিকে বৃষ্টি, এই আমাদের যে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়খণ্ড এইসব সাইডে যে সমস্ত বৃষ্টি হয়েছে সেই সব জল এদিকে নেমে এসছে এবং প্রবল জলোচ্ছ্বাস যেটা এই কেঠিয়াতে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে সরাসরি লাইভে রয়েছি আমরা কেঠিয়া থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রবল জলোচ্ছ্বাস, এই জলের যে আওয়াজ, যে বিভৎস রূপ আমরা দেখতে পাচ্ছি। বর্ষাকাল মানেই বন্যা, আর এই যে বন্যার যে পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা Chandrakona এক এবং দুই ব্লক যোগে ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা পুরোপুরি ভাবে প্লাবিত হয়ে গেছিল যে Chandrakona এক এবং দুই। আর আমরা দেখতে পাচ্ছি কেঠিয়া খালের যে ভয়ঙ্কর রূপ, এই বর্ষায় একদম নদী পুরো ফুলে ফেপে উঠেছে, ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাচ্ছি একদম কেঠিয়া থেকে সরাসরি ভাবে। আমি দেখতে পাচ্ছি যে জল যে বিশাল হারে আসছে, এর ফলে গোটা এই কেঠিয়ার যে খাল একদম ফুলে ফেপে উঠেছে, জলোচ্ছ্বাস, প্রবল জলোচ্ছ্বাস, সঙ্গে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে এই জলে। একদম আমরা সরাসরি কেঠিয়া খাল থেকে যে সিধু কানু যে সেতু রয়েছে তার একদম ঠিক পাশেই রয়েছি আমরা। এই দেখতে পাচ্ছি প্রবল হারে জলোচ্ছ্বাস, মানে বিশাল এই জলোচ্ছ্বাস আজ কিছুটা কম, কাল পর্যন্ত এর ভয়াবহ একটা আকার নিয়েছিল, বন্যা পরিস্থিতি তৈরি করেছিল গোটা ঘাটাল মহকুমার এই যে Chandrakona এক এবং দুই ব্লকে। এই যে আমরা যে ব্রিজটার উপর দাঁড়িয়ে রয়েছি, এই ব্রিজটা গতকাল পর্যন্ত জলের তলায় ছিল। আজ বেশ কিছুটা জল নামার ফলে এই ব্রিজটা থেকে, এই পুরানো যে ব্রিজটি রয়েছে, পুরানো ব্রিজটা থেকে জল নেমেছে আমরা দেখতে পাচ্ছি। আর প্রবল জলোচ্ছ্বাস আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রবল হারে জলের একটা সেই বিশাল আওয়াজ, সেটা আমরা এই কেঠিয়া থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে কি বিশাল হারে জল ওপর থেকে নিচের দিকে নেমে যাচ্ছে। এই জল পুরোপুরি শিলাবতী আহ এই এই যে কেঠিয়ার যে বিশাল জল, এইটা শিলাবতী নদীতে গিয়ে পড়ছে। এর ফলে ঘাটালেও একটি ভয়াবহ বন্যার সৃষ্টি হতে পারে, এরকমই একটা আশঙ্কা করা যাচ্ছে।
আজ এখানে অনেক জল কম। আগামী আগে গতকাল গতকাল এই যে সেতুটি রয়েছে, পুরনো যে পাশের যে সেতুটি রয়েছে, এই সেতুটি পুরোপুরি জলমগ্ন ছিল। আজ অনেকটাই জল কমেছে, যার ফলে এই জলের লেয়ার অনেকটা নিচের দিকে নেমেছে। আমরা দেখতে পাচ্ছি তবুও তবুও প্রচন্ড হারে জল যাচ্ছে। এই কেঠিয়া কেঠিয়ার যে ব্রিজ আছে তার নিচ দিয়ে বিপুল জলরাশি, আর সেই একটা ভয়ঙ্কর যে জল, সেই রকম আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড জোরে, প্রচন্ড সশব্দে ভেসে যাচ্ছে। আমরা দেখছি যে এই জল সরাসরি গিয়ে শিলাবতীতে পড়ছে। ঘাটাল মহকুমার যে ঘাটাল শিলাবতী নদী যে রয়েছে, ঘাটালের ওপর দিয়ে বয়ে গেছে, এই জল পুরোপুরি শিলাবতী নদীতে গিয়ে পড়ছে। এর ফলে ঘাটাল যে শহর এবং বিস্তীর্ণ ঘাটাল ব্লকের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ আমরা আগেই দেখেছি Chandrakona এক এবং দুই এই জায়গা, এই এলাকাগুলি উঁচু হওয়ার কারণে এখানকার জল সবকিছু এই ঘাটালের দিকে বয়ে আসবে, যার ফলে ঘাটালেও একটা বন্যার আশঙ্কা থেকেই যাচ্ছে, এরকমই মনে করছেন। আবার আমরা দেখতে পাচ্ছি, আমরা এই যে কেঠিয়াতে এখন রয়েছি, আমরা দেখতে পাচ্ছি আকাশ একদম আহ মেঘে একদম কালো হয়ে এসছে। আবার যে বৃষ্টি আমরা মনে করছি এই মেঘের অবস্থা যা, হয়তো খুব শীঘ্রই আবার বৃষ্টি নামার একটা সম্ভাবনা থাকছে। আর যদি এরপর আবারও বৃষ্টি হয়, তার ফলে গোটা ঘাটাল মহকুমার এবার বেশিরভাগ যেই সমস্ত এলাকাগুলো এখনো প্লাবিত হয়নি, সেই সমস্ত এলাকাগুলি আবার জলমগ্ন হয়ে পড়ার সম্ভাবনা থাকছে। বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি মেঘ হয়ে গেছে। এখন দুপুর, এই দুপুর বেলাতেও আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর এই বৃষ্টির ফলে এই যে জল যে বাড়ছে, এই ঘাটাল ব্লকে যে সমস্ত এলাকায় জল বাড়ছে, সেই সমস্ত ঘাটালবাসীর একটা ভয়ের কারণ তো থাকছেই। Chandrakona ওয়ান এবং টু কিছুটা বিপদমুক্ত, কিন্তু ঘাটাল এখনো পুরোপুরি ভাবে বিপদমুক্ত নয়।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আহ, কেঠিয়ার ব্রিজ, যেটা সিধু কানু আহ, সেতু, Khirpai য়ের সিধু কানু সেতু, কেঠিয়ার ব্রিজ, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রবল হারে জলোচ্ছ্বাস এবং আহ, গতকাল যে পুরানো যে সেতুটি সেটি জলমগ্ন ছিল। এই মুহূর্তে আমরা কে- Khirpai য়ের কেঠিয়া ব্রিজ থেকে সিধু কানু সেতু যেটাই, সেখান থেকে সরাসরি লাইভে ছিলাম আমি অদিতি, আমার সঙ্গে রয়েছে শ্রীকান্ত।